নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Tech Tutor চ্যানেলে সাদর আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা। আশা করি পরমপিতার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। লক্ষ্মীর ভাণ্ডার মা বোনেদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এক অনন্য প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার একটি যুগান্তকারী ও জনহিতৈষী উদ্যোগ, যা রাজ্যের মা বোনেদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এই প্রকল্পটি নারী ক্ষমতায়ন ও অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করেছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে 25 থেকে 60 বছরের বয়সী সাধারণ মা বোনেদের প্রতি মাসে 1000 টাকা করে ও তপশিলি জাতি ও উপজাতি মা বোনেদের প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। 2021 সালে চালু হওয়ার পর থেকে ইতিমধ্যেই 2 কোটি 15 লক্ষেরও বেশি মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। আবার অনেকেই আছেন যারা নতুন করে আবেদন করছেন বা করতে চলেছেন। তবে আবেদন প্রক্রিয়া অনলাইনেও করা যায়, আবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও করা যায়। বর্তমানে এই প্রকল্পে রাজ্য সরকার ব্যয় করেছে প্রায় 48,972 কোটি টাকা। আপনি কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন? তাহলে এই তথ্যগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা, টাকা ঢুকেছে কিনা, আবেদনের স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে নাকি রিজেক্ট হয়ে গেছে, এই সমস্ত কিছু। আপনার মনে যদি এই বিষয়গুলো নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে চিন্তার কিছু নেই। এখন আর কাউকে জিজ্ঞেস করতে হবে না এবং অফিসের চক্করও কাটতে হবে না। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো যে কিভাবে ঘরে বসেই খুব সহজে শুধুমাত্র আপনার নিজের মোবাইল ফোন ব্যবহার করেই জানতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনের স্ট্যাটাস ও লক্ষ্মীর ভাণ্ডার আবেদন সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য মাত্র 2 মিনিটেই, তাও একেবারে সহজ পদ্ধতিতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। লক্ষ্মীর ভাণ্ডার এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। এবার আমি আমার মোবাইলের স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চ বারে টাইপ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। এখানে দেখুন আমরা চলে এসেছি লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে। এবারে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পেজ খুলবে। এরপরে সার্চ ইউজিং এই অপশনটিতে ক্লিক করুন। এখানে দেখুন 4টি অপশন রয়েছে। এখানে যে কোনো একটি অপশন দিয়ে আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটি দেখতে পাবেন। এর মধ্যে প্রথমটি রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, দ্বিতীয়টি রয়েছে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, তৃতীয়টি রয়েছে আপনার আধার কার্ড নাম্বার। চতুর্থ অপশনটি রয়েছে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আমি আধার কার্ড নাম্বারটি সিলেক্ট করে এই বক্সে আধার নম্বরটি সঠিকভাবে টাইপ করে নিচের ক্যাপচা কোডটি সঠিকভাবে টাইপ করে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন আইডিটি। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করে দেখুন, 21/8/2021 এই তারিখে অ্যাপ্লিকেশনটি টেম্পোরারি সেভ করা হয়। আবার 21/8/2021 তারিখেই অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট করা হয়। তারপর 1/9/2021 তারিখে অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়ে 26/9/2021 এই তারিখে জেলার সাব ডিভিশন অফিসারের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয়। এরপর আপনি যদি আরও একটু নিচের দিকে স্ক্রল করেন, তাহলে আপনার পেমেন্ট স্ট্যাটাসটি দেখতে পাবেন এবং সেখানে আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি প্রদর্শিত থাকবে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনার নিজের কাছে সংরক্ষণ করে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। যাই হোক, এইবারে এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করুন। এখানে আপনি যে কোনো অর্থ বছরের পেমেন্ট স্ট্যাটাসটি দেখতে পাবেন। সেটি এখানে ক্লিক করে 2021-22 অর্থ বছরটিকে সিলেক্ট করার সাথে সাথে আপনি দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস। এখানে লেখা রয়েছে validation success, ready for payment. এরপর রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। এরপরে এখানে আপনি দেখতে পাবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, আর তার ঠিক নিচেই দেখুন মান্থলি পেমেন্ট স্ট্যাটাসগুলো দেওয়া রয়েছে। ওই অর্থ বছরের সেপ্টেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত প্রতি মাসের পেমেন্ট সাকসেস। এই ট্রানজ্যাকশন স্ট্যাটাস থেকে আপনি বুঝতে পারবেন প্রতি মাসে আপনার ব্যাংকে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি থেকে ঠিক মতন টাকা ট্রান্সফার হচ্ছে। আবার এখানে ক্লিক করে 2022-23 অর্থ বছর সিলেক্ট করলেই এপ্রিল মাস থেকে মার্চ মাস পর্যন্ত পুরো বছরের পেমেন্ট স্ট্যাটাসটি দেখা যাবে। নেক্সট, আবার এখানে ক্লিক করে 2023-24 অর্থ বছর সিলেক্ট করলেই এপ্রিল মাস থেকে মার্চ মাস পর্যন্ত পুরো বছরের পেমেন্ট স্ট্যাটাসটি দেখা যাবে। আবার এখানে ক্লিক করে 2024-25 অর্থ বছর সিলেক্ট করলেই এপ্রিল মাস থেকে মার্চ মাস পর্যন্ত পুরো বছরের পেমেন্ট স্ট্যাটাসটি দেখা যাবে। আবার এখানে ক্লিক করে বর্তমান 2025-26 অর্থ বছর সিলেক্ট করলেই এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসটি দেখা যাবে। যাই হোক, এইবার আমরা চলে আসলাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মেন ইন্টারফেসে। আশা করি পুরো ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। লক্ষ্মীর ভাণ্ডার এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট লক্ষ্মীর ভাণ্ডার এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম পিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।